আরজিকর কাণ্ড নিয়ে তোলপাড় গোটা রাজ্য। রাজ্য জুড়ে দিকে দিকে শুধুই প্রতিবাদের ছবি। আর এরই মাঝে এবার স্বাস্থ্য ভবন অভিযানের ডাক দিলেন কেন্দ্রীয় প্রতিমন্ত্রী sukanta majumdar। তিনি বলেন, 22 তারিখে স্বাস্থ্য ভবন অভিযান আছে। আমরা পশ্চিমবঙ্গ সরকারকে নাড়িয়ে দেব, এটা প্রমাণ করব এই অত্যাচারী সরকার নিপাত যাক। উনি যে গুরুত্বপূর্ণ পদে আছেন সেই পদ থেকে সরে যান, তাহলে আপদ বিদায় হবে। আমরা বুঝতে পারছি না উনি কেন চুপ? নির্দেশটা কার ছিল এই প্রশ্নটা করতে চাই। মৃতদেহে 15টা দাগ ছিল। বাবা মাকে কেন মৃতদেহ দেখতে দেওয়া হয়নি দীর্ঘ সময়, প্রশ্ন তুলেছেন কেন্দ্রীয় প্রতিমন্ত্রী sukanta majumdar। কি বক্তব্য উঠে আসছে তার, কি বলছেন sukanta majumdar, শোনাবো এবার।
22 তারিখে আমাদের স্বাস্থ্য ভবন অভিযান আমরা যেটা রেখেছিলাম সেই স্বাস্থ্য ভবন অভিযান হবে এবং স্বাস্থ্য ভবনকে আমরা সেই দিন পশ্চিমবঙ্গ সরকারকে নাড়িয়ে দেব। আমরা জোরদার আন্দোলনের মধ্য দিয়ে এটা প্রমাণ করব যে ভারতীয় জনতা পার্টি শুধু নয়, ভারতীয় জনতা পার্টির সাথে বাংলার সাধারণ মানুষ, জনমানুষ, তারা ভারতীয় জনতা পার্টির সাথে আছে এবং তারা চায় যে অত্যাচারী সরকার নিপাত যাক এবং এই অত্যাচারী সরকারদের মাথা যিনি আছেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং অ্যাজ ওয়েল অ্যাজ তিনি আমাদের হেলথ মিনিস্টার, দুটোই গুরুত্বপূর্ণ মন্ত্রকের তিনি দায়িত্বে আছেন। সেই দায়িত্ব নিয়ে উনি তার পদ থেকে সরে যান এবং সরে গেলে আপদ বিদেয়ী হবে এক কথায়। আজকে আপনাদের সামনে আমি বিশেষ করে এসেছি মাননীয় মুখ্যমন্ত্রীকে আমরা ভারতীয় জনতা পার্টির তরফ থেকে, ভারতীয় জনতা পার্টির রাজ্য সভাপতি হিসেবে আমরা কয়েকটি প্রশ্ন, প্রায় 10 থেকে 14টি মতো, 10-12টি থেকে 14টি প্রশ্ন আছে। সেই প্রশ্নগুলো আমরা মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে করতে চাই এবং তার উত্তর চাই পশ্চিমবঙ্গ সরকারের কাছ থেকে। দেখুন, আপনারা জানেন যে মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের স্বাস্থ্যমন্ত্রী এবং নিজেই আমাদের তিনি হোম মিনিস্টার। আমরা এটা এখনো পর্যন্ত বুঝতে পারছি না উনি কেন সাইলেন্ট। যে আমরা যে প্রশ্নটা বারবার করছি যে কার আদেশে পরিবারকে হেলথ দপ্তর থেকে বা সেই মেডিকেল কলেজ থেকে ফোন করে জানানো হয়েছিল যে আপনার মেয়ে সুইসাইড করেছে। এটা কারো ইনস্ট্রাকশন আছে, তাছাড়া তো এটা হতে পারে না সরকারি কাজ। ইনস্ট্রাকশনটা কার ছিল? অফিসিয়াল ইনস্ট্রাকশন কে দিয়েছিলেন? হেলথ মিনিস্টার দিয়েছিলেন, না প্রিন্সিপাল দিয়েছিলেন? এই প্রশ্নটা অত্যন্ত জরুরি, উত্তর দেওয়া অত্যন্ত জরুরি। দ্বিতীয় যে প্রশ্নটি করতে চাই, যে ডেড বডি অনেকক্ষণ ধরে পড়েছিল আপনারা জানেন, সেই ডেড বডিতে প্রায় 15খানা মার্ক ছিল, ইনজুরি ছিল, এক্সটার্নাল ইনজুরি আমরা যাকে বলি। পুরো ম্যাট্রেস ব্লাড বা রক্ত দ্বারা আচ্ছাদিত ছিল, রক্ত ভরেছিল, লেগেছিল তাতে। তারপরেও কেন যে হেলথ ডিপার্টমেন্ট কমপ্লেন লজ করতে না বলে আনন্যাচারাল ডেথ এই কমপ্লেন সেখানে রুজু করার কথা বলে? এই প্রশ্নটি অত্যন্ত জরুরি, কারণ মেডিকেল কলেজের মধ্যে ক্রাইম ঘটেছে, ডাক্তারবাবুরা আছে, প্রিন্সিপাল, সুপার, এমএসভিপি যাই বলুন না কেন, তারা সবাই ডাক্তার, তাদের সবার পোস্টমর্টেম করার অভিজ্ঞতা আছে, তারা গিয়ে সহজেই বুঝতে পারেন যে কোন জিনিসটা মার্ডার না কোন জিনিসটা মার্ডার না। তৃতীয় যে প্রশ্নটি করতে চাই, গতকাল আমি যে কেন যে মা বাবাকে 3 ঘন্টা ওখানে পৌঁছানোর পর 3 থেকে 3.5 ঘন্টা মা বাবাকে আটকে রাখা হয়েছিল, দেখা করতে দেওয়া হয়নি, তার মানে মেয়ের বডিকে দেখতে দেওয়া হয়নি, কেন? এই পুলিশের তরফ থেকে এই বাধা দেওয়াটার কারণ কি ছিল? কারণটা আমরা একটু জানতে চাই। এই প্রশ্নগুলো তো উঠছে, জনগণ ওঠাচ্ছে, আমরা ওঠাচ্ছি। চতুর্থ যে প্রশ্ন, যে হসপিটালে ক্রাইম ঘটেছে এবং যে হসপিটালের কিছু কর্মচারী কে অপরাধী আমরা জানি না, কিন্তু তাদের রোল সন্দিগ্ধ, অথচ এই ধরনের হিনিয়াস ক্রাইমে সেখানেই কেন পোস্টমর্টমটা করানো হলো? পোস্টমর্টমটা কেন নিউট্রাল জায়গায় কেন করানো হলো না? ওই মেডিকেল কলেজ থেকে সরিয়ে অন্য কোনো মেডিকেল কলেজে করানো যেতে পারতো, রাজ্য সরকারের মেডিকেল কলেজে করানো যেত।
এদিকে যদিও ফিরহাদ হাকিম আরজিকর কাণ্ড নিয়ে বলেন, খুবই অন্যায় হয়েছে, মারধর করে সমস্যার সমাধান হয় না, সমস্যার সমাধান আলোচনা করে হয়। এটা বাংলার সংস্কৃতি নয়, পুলিশ পুলিশের কাজ করছে, বাংলার মানুষ বাংলার ঐতিহ্যকে তুলে ধরো। কি বলছেন কলকাতার মেয়র ফিরহাদ হাকিম, শুনুন।
সুতরাং বিচার ব্যবস্থার জন্যে, ন্যায় সংশোধনের জন্যে খুবই অন্যায় হয়েছে। পুলিশ কঠোর হাতে এটা প্রতিরোধ করবে এবং কেউ মারধর করে
তো এদিকে চাপ তো আমাদের তিনজন আস্তে আস্তে চাপ বল ওদিকে।
সমস্যার সমাধান মানুষের, এটা তো সমাজ, ভদ্র সমাজ, সেই সমাজে মানুষ আলোচনা করে
হিন্দল ভাই একটু মাথার মুখটা ঠিক আছে, ঠিক আছে
মারধর করে, কুৎসা করে, নোংরা ভাষণ টিটকারি করে এতে সমস্যা সমাধান। এই সংস্কৃতি বাংলার নয়। বাংলার সংস্কৃতি কারোর মনের মধ্যে ক্ষোভ থাকতেই পারে, সেই ক্ষোভ আলোচনার মাধ্যমে সেটাকে করতে হবে, গুন্ডামি করে কোনো সমাধান হয় না।
ভাই, একটু পিছা পিছা কি করবো, হাতে দিয়ে দিচ্ছি। সুখেন্দু শেখর রায়কে দ্বিতীয়বার তলব করা হয়েছে।
এটা আমি জানি না কেন করা হয়েছে, তবে আমি যেটা মনে করি যে পুলিশ পুলিশের কাজ করছে। আমরা সবাই যারা বাংলার মানুষ, তারা এখন বাংলার ঐতিহ্যটা তুলে ধরবে। নিশ্চয়ই একটা ঘটনা অত্যন্ত দুঃখের, অত্যন্ত দুঃখের, এটা আমার মেয়ের সাথে হতে পারে।
আরজিকর কাণ্ড নিয়ে তোলপাড় গোটা রাজ্য, রাজ্য জুড়ে দিকে দিকে শুধুই প্রতিবাদের ছবি। আর এরই মাঝে এবার স্বাস্থ্য ভবন অভিযানের ডাক দিলেন কেন্দ্রীয় প্রতিমন্ত্রী sukanta majumdar. তিনি বলেন, 22 তারিখে স্বাস্থ্য ভবন অভিযান আছে, আমরা পশ্চিমবঙ্গ সরকারকে নাড়িয়ে দেব, এটা প্রমাণ করব এই অত্যাচারী সরকার নিপাত যাক। উনি যে গুরুত্বপূর্ণ পদে আছেন সেই পদ থেকে সরে যান, তাহলে আপদ বিদায় হবে। আমরা বুঝতে পারছি না উনি কেন চুপ, নির্দেশটা কার ছিল এই প্রশ্নটা করতে চাই। মৃতদেহে 15টা দাগ ছিল, বাবা মাকে কেন মৃতদেহ দেখতে দেওয়া হয়নি দীর্ঘ সময়, প্রশ্ন তুললেন sukanta majumdar. আসুন আরেকবার শোনাই কি বক্তব্য তার।
22 তারিখে আমাদের স্বাস্থ্য ভবন অভিযান আমরা যেটা রেখেছিলাম, সেই স্বাস্থ্য ভবন অভিযান হবে এবং স্বাস্থ্য ভবনকে আমরা সেই দিন পশ্চিমবঙ্গ সরকারকে নাড়িয়ে দেব। আমরা জোরদার আন্দোলনের মধ্য দিয়ে এটা প্রমাণ করব যে ভারতীয় জনতা পার্টি শুধু নয়, ভারতীয় জনতা পার্টির সাথে বাংলার সাধারণ মানুষ, জনমানুষ, তারা ভারতীয় জনতা পার্টির সাথে আছে এবং তারা চায় যে অত্যাচারী সরকার নিপাত যাক এবং এই অত্যাচারী সরকারদের মাথা যিনি আছেন মাননীয় মুখ্যমন্ত্রী mamata banerjee এবং অ্যাজ ওয়েল অ্যাজ তিনি আমাদের হেলথ মিনিস্টার, দুটোই গুরুত্বপূর্ণ মন্ত্রকের তিনি দায়িত্বে আছেন। সেই দায়িত্ব নিয়ে উনি তার পদ থেকে সরে যান এবং সরে গেলে আপদ বিদেয়ী হবে এক কথা। আজকে আপনাদের সামনে আমি বিশেষ করে এসেছি মাননীয় মুখ্যমন্ত্রীকে আমরা ভারতীয় জনতা পার্টি।
আরও আপডেট পেতে দেখতে থাকুন আজ তক বাংলার ইউটিউব চ্যানেল, সাবস্ক্রাইব করুন।